আজকে আমি ওনার মন্ত্র দিয়ে ওনাকে বলছি কল্যাণ কল্যাণ ডাক বাড়ি কল্যাণ গেল কার

পারে জমির হাল হয় আলেলকুট নে তোর কম্পিটিশন আছে দেখি দিনমূলে কোন জেতারে উঠে পারে আমরা ছোটবেলা থেকে ওই জমি রাজ গরুর গাড়ি মোশের গাড়ি এই জোড়তে জোড়তে আমরা সারা জীবন বড় হয়েছি আমাদেরকে মাঠে ঘাটে গং গো শোনাবেন না আপনি কোটে গং করে করেন কলসি কোটে ভালো বাজে ওখানে বাজার রাজনীতি বাইরেতে আসবেন না আমরা ভাই পাই না আমরা ভক্ত নির্বাচন কমিশন করছে

তাহলে কি করতে হবে কি হচ্ছে দেখুন এবং তখনও যে কথা বলেছিলাম যে দেখুন আপনাদেরকে বিরোধ করতে কাকে পাঠাবে তৃণমূল যারা পড়াশুনো হয়নি ঢিল মারতে বলবে আর আমি বলেছি গুলি চালাবে যখন তখন গুলি চালাবে কারণ যখন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন যে কোনো বাহিনী গুলি চালাতে বাধ্য হয় আজকে কল্যাণ নগরে সিআইএসএফ কে নাকি গুলি চালানোর কথা বলেছি আমি প্রশ্ন করতে চাই শমশেরগঞ্জে যখন দাঙ্গা হলো চার থেকে পাঁচ রাউন্ড গুলি চালিয়েছে কারা চালিয়েছিল বিএসএফ তো চালিয়েছিল তার সাথে পশ্চিমবঙ্গ পুলিশ গুলি চালিয়েছে আজকে তৃণমূল কংগ্রেসকে প্রশ্ন করবেন না কল্যাণ ব্যানার্জিকে প্রশ্ন করবেন না যে পুলিশ কেন গুলি চালিয়েছিল গুলি চালালে নাকি তাকে সেইভাবেই আপনি পাইয়ে দেন তাহলে সবার আগে মমতা বন্দ্যোপাধ্যায় যে হোম মিনিস্টার বিচার তিনি গুলি চালানোর যে আদেশ দিয়েছিলেন সেই গুলি চালানোর তদন্ত আগে করতে বলুন তাকে পেইন বাই করুন তারপরে আমাদের ভারতীয় জনতা পার্টির কথা বলবে বিজেপির কথা আমি আবার বলছি এসআ নির্বাচন কমিশন করছি নির্বাচন কমিশন এসআর করবে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত ভারতীয় জনতা পার্টির সিদ্ধান্ত নয় এবং কেন এসআর করা দরকার এখন ম্যাপিং হচ্ছে ম্যাপিং মানে কি দু হাজার কাদের নাম আছে আর দু হাজার চব্বিশে যে লাভ ভোটার লিস্ট হয়েছিল বা বর্তমান যে ভোটার লিস্ট তার মধ্যে কতজনের সাথে কতজনের নামের মিল আছে কতজনের সাথে নামের মিল আছে অবাক কাণ্ড উত্তর চব্বিশ পরগনায় দেখা যাচ্ছে পঞ্চান্ন শতাংশ মানুষের মিল আছে পঞ্চান্ন শতাংশ মানুষের মিল নেই অর্থাৎ একশো জনের মধ্যে পঞ্চান্ন জন তাদের দু হাজার দুয়ে নাম ছিল না দু হাজার চব্বিশের লিস্টে নাম আছে নাম লুকলো কোথা থেকে বুদ্ধদেবের আপনারা ভাবছেন চুরি করে বেঁচে যাবো পরিষ্কার বলে দিচ্ছি যারা বাংলাদেশ থেকে আসা মুসলিম মরুপ্রবেশকারী তাদের নাম বাদ যাবে কোনো ভাপের এই পশ্চিমবঙ্গ ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি তৈরি করে যাওয়া এই পূর্ব বাংলা তো পূর্ববাকি স্থানে যাওয়ার কথা ছিল কারণ পূর্ব বাংলা জনসংখ্যার হিসেবে সেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ ছিল তখন ঠিক হয়েছিল যে প্রদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ তারা পাকিস্তানে যাবে আর যে প্রদেশ হিন্দু সংখ্যাগরিষ্ঠ তারা ভারতবর্ষে আসবে তো পশ্চিমবঙ্গ তো বাংলাদেশে যাওয়ার কথা ছিল আমাদের বাবা রাজনৈতিক বাবা ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি তিনি লড়াই করেছিলেন এই পশ্চিমবঙ্গ আর সেই পশ্চিমবঙ্গে রাজীব ব্যানার্জি আমাদেরকে ডায়লগ দেবে সাবিনা ইয়াসমিন ডায়লগ দেবে আমরা শুনবো যে রক্ত গঙ্গা বইয়ে দেব রক্ত গঙ্গা যদি ভয়াতে চায় মনে রাখবেন ওই রক্তের গঙ্গাতে আপনিও ভেসে যাবেন সেই ব্যবস্থা করে জনতা বাটি করবেন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আগুন নিয়ে খেলবেন না যদি আমরা আগুন নিয়ে খেলি আমাদের জন্মদিনেও এখনো মা পায়েসের বাটিটা দিয়ে প্রদীপটা মুখের সামনে ধরে আগুনটা দেখায় আর যেদিন মারা যাব সেদিন এই দেহে আগুন লাগবে আগুন নিয়ে আমরা ভয় পাই না যারা ভয় পায় তাদেরকে বলুন আগুন নিয়ে খেলেন খেলছেন আপনি আপনি অমিত শাহকে বলছেন মির্জাফর আরে মির্জাফর যদি বাঙালির সাথে যদি কেউ মির্জাফর গিরি করে থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা আর মির্জাফর এক আর ভাবছেন বিজেপিকে ভয় দেখি খগেন মুর্মুকে ঢিল মেরেছে আমাদের সাংসদ আপনারা দেখেছেন দল দল করে নামাজ কিন্তু আপনারা ভেবে যে ভাববেন না যে আমরা ছেড়ে দেব ছেড়ে দেওয়ার পাত্র আমরা নয় ঘুঘু দেখেছো ঘুঘুর ভাত দেখো বাবা তৃণমূল তুমি আর এতই যদি দম থাকে না এই কল্যাণ থেকে শুরু করে কল্যাণ ব্যানার্জি থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের রাজীব ব্যানার্জি ওদিকে সাবিনা ইয়াসমিন আরও কত বড় বড় নেতা এত যদি বাপের বেটা পুলিশটা সরিয়ে দিয়ে এসো না দেখি অর্জুনরা দুচো হয়েছে আমার চল্লিশ পঁয়তাল্লিশটাতে যাচ্ছি তো এত কেস পুলিশের দলে গিয়ে তৃণমূল নেতাদেরকে কেন লুকোতে হয় আরে অত যদি দম থাকে অত যদি বীর কুম্ভ হয়ে থাকো তাহলে নামো ময়দানে পুলিশকে সরিয়ে দিয়ে নামো আমরাও কেন্দ্রীয় বাহিনী সরিয়ে দেব দেখবো যে তখন কত দল তোমাদের আছে সেই দল আমি তখন বলেছিলাম আজও বলছি পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যায় পনেরো মিনিট লাগবে না পশ্চিমবঙ্গে সব তৃণমূল কংগ্রেস কার্যালয় বন্ধ হয়ে যাবে এমনকি ভাইপো বাড়ি থেকে বেরোবে না ভাইপো বাড়ি থেকে বেরোবে না এই যে কত বড় বিরত্ব আমাদের জানা আছে যখনই যেখানে যায় তার আগে এক হাজার করে পুলিশ পাঠায় মমতা বন্দ্যোপাধ্যায় সবার জন্য দেড় হাজার সিভিক ভলেন্টিয়ার যায় সিভিল ড্রেসে যাতে বুঝতে না পারে যে এরা পুলিশ সিভিল ড্রেসে যেখানে নিয়ে গিয়ে ভিড় বাড়ানো হয় ভিড়ও তো হয় না আজকাল দিদিমণিকে দেখতে আর ভিড় হয় না আর যারা বিবিrangle আসলে তলায় লুকিয়ে যায় দিল্লিতে গেলে বলতে দিদি আসলে তলায় লুকিয়ে নাকি যায় তো আজকে আমি শুধু এটুকুই বলবো কার রাজলত তলায় লোকই আমরা জানি না কিন্তু উনিশের রাজলত তলায় লোক এ বিষয়ে কোন সন্দেহ আমাদের নেই আর এর বেশি আমি বললেন না আমার সামনে অনেক কথা আমি খুব বেশি কিছু বাইরে বলবো না কারণ আমরা রাজনীতিকে ব্যক্তিগত জায়গায় চাই না

আমরা বলবো না দা নামটা আছে আপনারা তেল মালিশ করে চাকরি পেয়েছি আগে যাদবকে কে মালিশ করলো যাদব চাকরি দিতে পারল না তখন কল্যাণ দার কাছে চলে গেল কল্যাণ মালিশ করে দিলে কল্যাণ চা আমি এগুলো বেশি কিছু বলতে চাই না কারণ ব্যক্তিগত ব্যাপার

বালনঘাট লোকসভার চারটি বিধানসভাতে মমতা বন্দ্যোপাধ্যায় চারবার গিয়ে চারটি সভা করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় দুটি বিধানসভায় আলাদা আলাদা বীরবাহ হাসদা ব্রাত বসুকে নিয়ে সাত দিন বসিয়ে রেখেছিলেন সবাই কু দিচ্ছে সুকান্ত মজুমদার কিন্তু হয়নি মমতা বন্দ্যোপাধ্যায় ফু দিতে দিতে ফুপা হয়েছে

নির্বাচন কমিশন গিয়ে স্পষ্ট বলে দিয়েছে সুপ্রিম যে আমরা গোটা রাজ্যে গোটা দেশে এসআইআর করব পাঁচটি রাজ্যে ভোট আছে তাদের ভোটের আগে আমরা এসআইআর সবার জন্য এক নিয়ম কোন আলাদা নিয়ম নেই এমনকি আমাদের বিরোধী দলের অন্যান্য জায়গায় যারা যেখানে সরকার আছে সেইখানে বিরোধিতা করছে না কংগ্রেস বিরোধিতা করছে ডিএমকে বিরোধিতা করছে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো বিরোধিতা কেউ করছে তৃণমূলের নেতারা রক্ত গঙ্গা পাইয়া দেবো বলছে কোন বিরোধী দলের নেতা কিন্তু বলেন এমনকি রাহুল গান্ধীর মতো এরা কেন বলছে আমাকে একজন বলছে দাদা আপনি জানেন না কেন বলে ছোটবেলায় একটা গল্প শুনেছেন বলে কোন গল্প বলছে যে এক রাজকুমার খুঁজতে খুঁজতে এক রাক্ষসের দেশে পৌঁছে গেছে পৌঁছে গিয়ে দেখছে রাজকুমারী শুয়ে আছে ঘুমিয়ে আছে মাথার কাছে সোনার কাঠি পায়ের কাছে রুপোর কাঠি যে পরিবর্তন করে দিয়েছে রাজকুমারী ঘুম থেকে উঠে গেছে উঠে গিয়ে বলছে রাক্ষসের দেশে এসছো তুমি চলে যাও তো রাজকুমার খুব পীর বলছে আমার হাতে তরবাল আছে আমি রাক্ষস থেকে বেড়ে দেবো তো বলছে রাক্ষসী ভাই তো মরবে না তাহলে কিভাবে মরবে বোঝাই দেখছো সামনে তাল কুকুর আছে তাল কুকুরের রূপ দিবে গিয়ে দেখবে একটা তাল গাছ আছে জলের নিচে সেই তাল গাছের মাথায় একটা কৌটো আছে তার ভিতরে একটা ছোট কৌটো আছে তার ভিতরে একটা ছোট

এইস এর মধ্যে আছে পালন করলাম কি করলাম তো দুর্গা পুজো ভগবান রামচন্দ্র চালু করেছিলেন ভগবান রামচন্দ্র অকাল বোধন করেছিলেন অর্থাৎ অসময়ে দুর্গাপুজো করেছিলেন কেন করেছিলেন রাবণ কে করতে হবে মা দুর্গা আরাধনা করলেন একশো আটটা পদ দিয়ে রাবণ বধ হয়ে এবার আমি লক্ষ্য করলাম এবার মোদীও আমাদের দিল্লিতে চিত্তরঞ্জন পার্ক বলে একটা বাঙালিদের জায়গা সেখানে বাঙালিরা দুর্গা পুজো করে দুর্গা পুজো করে মাননীয় প্রধানমন্ত্রী গিয়ে সেখানে মা দুর্গাকে আরতি করেছেন মা দুর্গাকে আরাধনা করেছেন আমার বিশ্বাস ঠিক যেমন রামচন্দ্র মা দুর্গার আরাধনা করে রাবণের বধ করেছিলেন সেরকম নরেন্দ্র মোদীর আরাধনাতে এই রাজনৈতিক রাবণ তৃণমূল রাবণ বধ হবে আর এবার ছাব্বিশে বিজেপি সরকার কিন্তু আপনাদেরকে এখান থেকে আমাদের সিট দিতে হবে কি দেবেন তো এবার শ্রীরামপুর থেকে দেবেন তো শ্রী সবাই মিলে তাহলে প্রতিজ্ঞাবদ্ধ হল ভারত মাতা কি

মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গুলি চালিয়ে আমার বক্তব্য একটাই তৃণমূলের কংগ্রেসের কথায় তৃণমূল কংগ্রেসের কথায় কেউ রাস্তায় নেমে রাষ্ট্রীয় সম্পত্তি কেউ তৃণমূল কংগ্রেসের কথায় নেমে ট্রেন বাস জ্বালাবেন না কারণ যখনই আইন শৃঙ্খলা বিঘ্নিত হবে তৃণমূল কংগ্রেসের পুলিশও বাধ্য তৃণমূল কংগ্রেসের পুলিশ গুলি তাতে গুলিও লেগেছে দাঙ্গা গাড়ি একজনের গুলি লেগেছে আমার কাছে যা খবর যদিও মমতা বন্দ্যোপাধ্যায় খবরটাকে চাপার চেষ্টা করে পরিষ্কার কথা তৃণমূল কংগ্রেসের কথায় কেউ রাস্তায় নামবেন না গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করুন কোন ধরনের হিংসায় আশ্রয় নেবেন না হিংসা হলে রাষ্ট্রীয় সম্পত্তি বাঁচাতে কলকাতা পুলিশ হোক বা পশ্চিমবঙ্গ পুলিশ হোক বা অন্য কোন বাহিনী হোক তাকে গুলি চালাতেই হবে এটাই নিয়ম এবং তখন মরবে কারা সাধারণ খেটে মানুষ যারা তৃণমূল কংগ্রেসের কথায় লাফাতে যাবে এবং সেটা অত্যন্ত ডেঞ্জারাস হতে দেখুন আমাদেরকে খেলতে দেখলে আমরা খেলতে যাবে খেলতে খুব ভালো লাগে ছোটবেলায় ফুটবল খেলেছি ক্রিকেট খেলেছি কাবাডি খেলেছি কাবাডি প্রতিদিনটা কি খেলতে যায় দেখুন আমরা সাতশো আটশো মিটার বাইকে এসেছি বা এক কিলোমিটার প্রায় এই জন্য কল্যাণটা তো পরে একটা অ্যাডভাইস দেবে বারবার একটা করে করছে

নির্বাচন আসছে ভালো ছেলে লাগবে না মেয়ের বিয়ে দিতে আসিনি এরকম ছেলে চাই যারা নির্বাচন করতে পারবে দেখুন মদন দা তৃণমূল কংগ্রেসের সিনিয়র লিডার এই বিষয়ে তো কোনো আপত্তি নেই মানে সন্দেহ নেই মদন দা তৃণমূলের আসল কোমরটা ফাঁস করে দিয়েছে তৃণমূল কংগ্রেস কিভাবে ভোট করায় এটা কিন্তু মদন মিত্র বলে দিচ্ছে কি কেন বলছে সেটা আমরা জানি না টিকিট পাবে কি পাবে না এই নিয়ে কোনো দ্বিমত আছে কি না কিন্তু তৃণমূল কংগ্রেস যেটা ভোট করায় সেটা কিন্তু বলে দিচ্ছে তো তৃণমূল কংগ্রেস যেরকম প্রশ্ন করবে আমরা যদি তৃণমূল কংগ্রেস খারাপ ছেলে নিয়ে আগামী দিনে যদি প্রয়োজন হয় দেখুন গুন্ডামি তো অনেকেই করতে পারে কিন্তু শিক্ষিত বা ভালো লোকেরা যদি গুন্ডামি করে তখন কিন্তু ধরা করুন সেই জন্য মদনবাবুকে বলবো অন হয়ে থাকবো না পারি দেখুন সম্প্রদায় হয়নি যদি আমাদের বেড়ে যায় দেশের জন্য না হোক কমসে বাংলাকে বাঁচানোর জন্য কি আছে আমরা বাংলাকে পশ্চিম বাংলাদেশ বানাতে দেবো না তার জন্য যদি প্রাণ দিতে হয় রক্ত দিতে হয় দেখুন আমরা আশঙ্কাটা করছি আমরা যা হবে তা সামলানোর ব্যবস্থা করবো আমি তো শ্রীরামপুরের মুখেই দাঁড়িয়ে আছি যে চ্যালেঞ্জ করেছিল তাকে পাওয়া যাচ্ছে না সে ছু কি করতে করতে খুশি